আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমরা সবাই মিলে যাচ্ছি ফুলবাড়িয়া আমার চাচার বাসায়। চাচার বাসায় অনেক বছর পরে যাচ্ছি, তাই খুবই ভালো লাগছে। আমার সাথে যাচ্ছে আমার মামাতো বোন আঞ্জু ও তার দুই ছেলে, তারাও খুব খুশি।
এই যে লেখাই আমি কইলাম না স্লিপার কোচ, এটাও স্লিপার কোচ। রেডি।
আগের চেয়েও এই রাস্তাগুলো এখন খুবই সুন্দর করেছে, অনেক উন্নত হয়েছে। রাস্তার কাজ এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে, সময়ের ব্যাপার। আমরা সবাই গল্প করতে করতে চাচার বাড়িতে যাচ্ছি। গল্প করতে করতে চলে আসলাম চাচার বাড়িতে। আমার চাচাতো ভাই আমাদেরকে দেখে নিচে চলে এসেছে আমাদেরকে নিতে। আসার সাথে সাথেই শরবত, তরমুজ, বাঙ্গি, পেঁপে খেতে দিয়েছে। আমাদের দাদির জন্য সবাই দোয়া করবেন। গরমের কারণে বাচ্চারা সব বারান্দায় চলে এসেছে। বারান্দায় প্রচুর বাতাস, ভালোই লাগছে। আমার চাচাতো ভাইয়ের বউ সোনিয়া আমাদের জন্য, বিশেষ করে তার দুলাভাই মুন্না ভাইয়ের জন্য নানা রকম রান্না করেছে সকাল থেকে। রান্নাগুলো খুবই মজার ছিল। এত গরমের মধ্যেও বেচারা খুব কষ্ট করে রান্না করেছে।
এটা রুই মাছ।
রুই মাছ চলবে না দৌড়াবে?
তোমার কোনটা পছন্দ? তোমার কোনটা পছন্দ বলো?
এটা চামচটা লাগবে।
আমগুলা দেখি আনতেছি আনতেছি নিয়ে আসছি।
চামিচ দাও, চামিচ দাও। আহ, অনেক কিছু আনছো তো, ভালো লাগছে দেখে।
এই যে লজ্জা দিবেন না ভাইয়া, আমি কিছুই করতে পারিনি সত্যি। ওর ওরে জিজ্ঞেস করেন, আমার বাসায় আমি অনেক কিছু করি, গেস্ট আসে, মানে টিকা করতে পারিনি, কাবাব বানাইতে পারিনি, কিছুই করা হয়নি।
হ্যাঁ, হাত উঠিয়ে দিন। দেখি আম্মু সাইড দাও তো।
তারপর ডেজার্ট তো বানাইনি।
এই যে ডিজার্ট সেমাই। কাকা আসেন আসেন, আরে এখানে আসেন
আপু
আরে আসেন।
কাকা, এখানে বয়ে খান।
ঘোড়া তো ছোট, চেয়ার হচ্ছে ওই ঘরে একটা, ওই ঘরে একটা।
মেয়ে আমার মেয়েরা আলাদা খায়, ছেলেরা একসাথে বসে।
না, সবাই একত্রে বসলে ভালো লাগে খাইতে।
ভাইয়া মশলা চা খান না, দুধ চা যেটা নর্মাল চা, normal.
না না, আমি ওই মশলা মশলা খাই, normal Normal normal.
ওকে ওকে ঠিক আছে।
খাওয়া দাওয়া শেষ করে এখন সবাই মিষ্টি খাবার নিয়ে বসেছে। কেউ সেমাই খাচ্ছে, কেউ পায়েস খাচ্ছে। খুবই টেস্ট হয়েছে সেমাইটা। কাকার বাসার সামনে একটা নদী আছে। খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা আমরা সেই নদীর পাড়ে যাচ্ছি। যাওয়ার পথে গরুগুলো দেখে একটু দাঁড়ালাম। গরুগুলো বেশ বড়। আমরা সবাই গল্প করতে করতে নদীর পাড়ে যাচ্ছি।
এই দেখো কত বড়।
দুই পাশের গাছগুলো দেখে খুবই ভালো লাগছে। রাস্তাটাও খুবই সুন্দর।
এই এই জায়গায় দিয়ে বাড়ি করতেছে তানিয়া।
বাচ্চারা খুব এনজয় করছে, সাথে বড়রাও। এই গাছের ফুলগুলো খুবই সুন্দর লাগছে, বেগুনি কালার। ক্ষেত থেকে সবজিগুলো তোলা হয়েছে, বিক্রির জন্য নিয়ে যাবে।
কি ফুল হইছে? গাছের নাম কি?
কি বলে আপনি? চেরি ব্লসম এটা।
না, কি সুন্দর ফুল হইছে।
অর্জুন গাছ।
চাচার বাসায় একটু গ্রাম্য পরিবেশের কারণে খুবই ভালো লাগছিল চারপাশটা। আমরা সবাই মিলে খুব এনজয় করছিলাম। আমার চাচাতো ভাই মানিক আমাদেরকে দেখে, বিশেষ করে তার মুন্না ভাইকে পেয়ে খুবই খুশি। অনেক বছর পরে সবাই একসাথে হলাম, একসাথে হয়ে অনেক আনন্দ করলাম। চাচার দুই ছেলের বউকে নিয়ে আমরা খুবই আনন্দ করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম।
গ্রামের ভিতরে এত সুন্দর সুন্দর দৃশ্য। হ্যাঁ এই তো বাস।
সুন্দর করে ধরছে।
এই যে নিচ অনেক নিচে হয়েছে দেখো, এই যে এই পাশটা সুন্দর হয়েছে।
হুম,
তুমি তো ওই পাশ থেকে যাও।
তুমি ছোট লাগতেছে না?
হ্যাঁ, ছোট হইতো। হ্যাঁ হ্যাঁ, তখন আমি কার সময় আমি তখন আব্দুল্লাহ তো ছোট।
এই নদীতে আমরা কত আসছি না রে অঞ্জু?
আমরা তো নদীর পাড়ে ওই পারে যেতাম।
তার মানে কি এই জায়গায় অনেক আগে থেকে তোমরা আসো?
একদম ছোট হয়ে গেছে, একদমই ছোট হয়ে গেছে নদীটা।
মিতু ছোট থাকে।
আপনাদের মুন্না ভাই বাচ্চাদের নিয়ে গাছের উপরে উঠে পড়েছে।
গ্রামের কিছু ছেলে পেলে পাইপের উপরে দাঁড়িয়ে ছবি তুলছে। ট্রলার দেখে আমার তো খুবই ট্রলারে উঠতে ইচ্ছে করছে। নদীর ধারে এত কিছু রেখে এই গাছটাকেই বেছে নেওয়া হলো ছবি তোলার জন্য। আমি আর মুন্না গাছের মধ্যে দাঁড়িয়ে ছবি ও ভিডিও করে নিলাম। আসলে এই গাছটা খুবই সুন্দর।
যখন আমাকে এত এজে এসেও কেউ যদি বলে
আচ্ছা তুলো, তুললাম,
ভাই রিস্ক নিয়ে দাঁড়ায় আছি, কখন ঝুঁকতে পড়ে যাবো।
তুলতাছি, তোমাদের সবারটাই তুলতাছি।
নদীর পাড়ে এসেছি, কিন্তু নদীতে নৌকা নিয়ে ঘুরবো না তা তো হতে পারে না। এই বাচ্চাটাও আমাদের সাথে ট্রলারে উঠে পড়েছে। ওর নাম আসিয়া। ডাঁটা শাক তোলা হচ্ছে ট্রলারের মধ্যে। এই শাকগুলো নিয়ে যাওয়া হবে এক নাম্বার বিক্রির জন্য। এখানে না আসলে এমন দৃশ্য তো দেখতেই পেতাম না। ট্রলারে সবাই অনেক এনজয় করলাম। এখন বাসায় যাওয়ার পালা।
কি খবর কাকা, কই থেকে এলেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই মারে দেখতে আসলাম, পরে শুনলাম, শুই না এদিকে আসলাম যে একটু আগাই।
ও আমরা তো এদিকে আসুন। আচ্ছা আচ্ছা, ও আমরা সব ট্রলারে ছিলাম এতক্ষণ কাকা, বুঝছেন? হ্যাঁ। রানা কি খবর? আরে বা দাড়ি রেখে একদম হুজুরে হয়ে গেছে রে রানা। আমাদের কত ছোট না? হ্যাঁ যাও তুমি তাড়াতাড়ি যাও আঞ্জুরি নিয়ে। আচ্ছা দোয়া করেন নানি, দোয়া করেন। হ্যাঁ আচ্ছা।
এখন সবাই আমার চাচাতো ভাই রানার বাসায় এসে তার মিষ্টি কুমড়া গাছের উপর ঝাঁপিয়ে পড়েছে, কুমড়া পাতা নিবে। রানার বউ পাতা কেটে দিচ্ছে।
ভিডিও করতে
তুমি অনেক ভালো মানুষ, তুমি অনেক ভালো। এই এটা এটা এটা
দে, আমি একটু আদর করি। এই যে এখন সবাই মিলে বাসায় চলে যাচ্ছি, ট্রলারে চড়া হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।